সবাইকে শুভেচ্ছা News and Views by Nuruzzaman লাবুতে। ঢাকা এখন দাবির শহরে পরিণত হয়েছে। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর, স্বৈরাচার হাসিনা, শেখ হাসিনার পতনের পর থেকে মূলত এই নানা রকম দাবি দাওয়া নিয়ে আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে। আপনারা জানেন যে আজকে এইচএসসি পরীক্ষা বাতিলের দাবিতে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা খোদ সচিবালয়ে ঢুকে পড়েছিল। সচিবালয় বাংলাদেশের একটি কেপিআই, সর্বোচ্চ কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান, যেখানে স্বাধীনতা পরবর্তী সময়ে কখনোই কোনো আন্দোলন বা কোনো জনতা এই ইয়ার ভেতরে ঢুকতে পারেনি, সচিবালয়ের ভেতরে ঢুকতে পারেনি। কিন্তু আজকে আমরা দেখেছি যে এইচএসসি পরীক্ষা বাতিলের মতো একটি বিষয় নিয়ে খোদ সচিবালয়ে ছাত্ররা ঢুকে গেছে। তার মানে পুরো ঢাকায় আমরা প্রথম থেকেই দেখছি যে প্রথম শুরুটা হয়েছিল আপনার পাঁচ আগস্ট যখন সরকার পতন হলো, তারপরে প্রথম যে দাবি দেওয়া নিয়ে আন্দোলন শুরু হলো সেটা হলো পুলিশের পক্ষ থেকে। পুলিশের নিম্ন স্তরের যে কনস্টেবলরা, তারা কিন্তু রাজারবাগে বিক্ষোভ শুরু করেছিল, নানা রকম এগারো দফা দাবি দিয়েছিল তারা। তারপর থেকে আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি যে ঢাকার কোথাও না কোথাও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লোকজন বা বিভিন্ন সংগঠন বা বিভিন্ন প্রতিষ্ঠানের বঞ্চিত হিসাবে তারা রাস্তায় নামছে, রাস্তা বন্ধ করছে, প্রতিবন্ধকতা তৈরি করছে। বিশেষ করে সচিবালয়ের চারপাশে, প্রেস ক্লাবের সামনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে যমুনাতে থাকেন তার সামনে আমরা দেখেছি যে চৌকিদার হিসেবে যারা, গ্রাম পুলিশ হিসেবে যারা পরিচিত, তারাও তাদের বেতন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করছে। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছে, নার্সরা আন্দোলন করছে। এটা অবশ্য একটা কারণ আপনার রয়েছে যে যেটি আমরা দেখেছি যে গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে কিন্তু আসলে তেমন দাবি দাওয়া নিয়ে তেমন কিন্তু সংগঠন বা প্রতিষ্ঠানগুলোর যারা বঞ্চিত হিসেবে নিজেদের দাবি করেন তারা কিন্তু সেরকমভাবে রাস্তা বন্ধ করে আন্দোলন করতে পারেনি। যে দু একবার চেষ্টা হয়েছিল, শিক্ষকরা আমরা দেখেছিলাম শাহবাগে প্রেস ক্লাবের সামনে, তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সড়ক থেকে তুলে দিয়েছে, কিংবা কখনো কখনো আমরা দেখেছি যে শিক্ষকদের লাঠিপেটা করেও শাহবাগ থেকে তুলে দেওয়ার ঘটনা ঘটেছে। কিন্তু এখন যে অবস্থা দাঁড়িয়েছে, আমি একটু আগে যেটি বললাম যে এইচএসসি পরীক্ষা বাতিলের জন্য খোদ সচিবালয়ে ঢুকে যাচ্ছে। তো সচিবালয়ে যদি আন্দোলনকারীরা ঢুকে যায় তাহলে বাংলাদেশে আমি মনে করি যে অন্তর্বর্তী সরকার এটি একটি কঠিন পরিস্থিতি মুখোমুখি তাদের সামনে হতে হবে। যেহেতু ভয়টা ভেঙে যাচ্ছে, আমি বলছি না যে ভয় পেয়ে থাকতে হবে, যার যে ন্যায্য অধিকার, যার যে ন্যায্য পাওনা, সেটি অবশ্যই তাদেরকে তাদের সেই আন্দোলন করার অধিকার তাদের রয়েছে, কিন্তু নিরাপত্তা বিঘ্নিত হয় এরকম মানে সচিবালয় তো বাংলাদেশ রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গা আর কি, সেখানে সেখানে যদি ঢুকে যায় আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে বাধা না দেয়, আমরা কিন্তু কোনো বাধা দিতেও দেখিনি। তার মানে ভবিষ্যতে আপনি ন্যায্য অন্যায্যের তোয়াক্কা না করে কোনো একটি পক্ষ যদি চায় যে আমরা একটি আন্দোলন গড়ে তুলব এবং এটা আমাদের দিতে হবে, তাহলে কিন্তু তারা এরকম দুঃসাহস দেখিয়ে যাবে আর কি। আমার মনে হয় সরকারের এই বিষয়টাতে একটু গুরুত্ব আরোপ করা উচিত। এটা কিন্তু একটি আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হওয়ারও একটা সুযোগ রয়েছে। তৃতীয় কোনো পক্ষ এই সুযোগ নিয়ে কিন্তু একটি বিশৃঙ্খলা তৈরি করতে পারে। আমার মনে হয় যে অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে রয়েছেন তারা যদি একটা ঘোষণা দেন, যদি কারো কোনো দাবি থাকে, কারো যদি কোনো বঞ্চিত হওয়ার কোনো বিষয় থাকে, তাহলে তারা একটা লিখিত স্মারকলিপি স্ব স্ব মন্ত্রণালয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দিলে সেটি তারা বিবেচনা করবেন। যেমন আমরা কদিন আগে দেখেছি যে পুলিশ হেডকোয়ার্টার সামনে গত পনেরো বছরের চাকরিচ্যুত পুলিশ কর্মকর্তারা বিভিন্ন সময় যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের তারা একটা আন্দোলন করেছেন। এখন এখানে হ্যাঁ অবশ্যই ঠিক আছে যে কেউ কেউ আসলে বঞ্চিত হয়েছেন বা কাউকে কাউকে হয়তো নিরপরাধ কাউকে হয়তো চাকরিচ্যুত করা হয়েছে, কিন্তু তার মানে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে সবাই যে একবারে ধোয়া তুলসী পাতা সেরকম কিন্তু নয়। অনেকে কিন্তু মাদকের সাথে ইনভলভমেন্ট, অনেকে আরো নানা অপকর্ম, ডিবি পুলিশ, পুলিশ পরিচয়, ডাকাতি, চুরি, এরকম নানা কারণে কিন্তু আমরা ঘটনা দেখেছি বিভিন্ন সময় আর কি। সেই সব কারণে যদি চাকরিচ্যুত হয়ে এখন যদি সে বঞ্চিত হওয়ার ভান করে আবার সে চাকরি ফেরত চায়, সেটি আসলে তার আমি মনে করি যে যৌক্তিক, সেই দাবিটা যৌক্তিক নয়। যার ফলে এখন যেটি করা উচিত যে যেই সব ক্ষেত্রে, যেই সব বিষয়ে, যেসব সংস্থায়, যেসব প্রতিষ্ঠানে যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন বিভিন্ন সময়, সেটি সুনির্দিষ্টভাবে একটি লিখিত আকারে, যদি গ্রুপ হয় সে গ্রুপ, যদি ব্যক্তি হয় ব্যক্তি, যদি কোনো গোটা সংস্থাই হয় তো সেই সংস্থাই সেটি যদি লিখিত আকারে স্মারকলিপি দিয়ে বা একটা দাবি জানিয়ে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে নিয়ে আসেন, কিংবা এক আরেকটা হতে পারে যে আপনি একটা প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন করলেন, যেন প্রতিবন্ধকতা তৈরি না হয় এরকম একটা মানববন্ধন করেন, কিন্তু রাস্তা আটকে রাস্তায় শুয়ে রাস্তা বন্ধ করে এই এইটা যদি চলতে থাকে তাহলে আসলে বাংলাদেশের পাঁচ আগস্টের পরে অভ্যুত্থানের পরে যে একটি অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ভঙ্গুর অবস্থা, সেটি আসলে স্বাভাবিক করা খুব কঠিন হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে পুলিশ কিন্তু এখনো ট্রমাটাইজড, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো সেই রকম ভাবে যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করছে করতে পারছে সেটি কিন্তু না। যার ফলে এটি আমার মনে হয় যে সরকারের যারা কর্তৃপক্ষ, যারা অন্তর্বর্তী সরকারের যারা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন, তারা একটি একটু একটু করে কিন্তু কঠিন হওয়া প্রয়োজন। অবশ্যই সবার মৌলিক অধিকার, মৌলিক দাবি আদায়ের জন্য তারা বিক্ষোভ করবেন, সমাবেশ করবেন, কিন্তু একই সঙ্গে যে কোনো অযৌক্তিক দাবি নিয়েই মাঠে নেমে যাওয়া সেটি কিন্তু কোনোভাবেই সমীচীন নয়। ধন্যবাদ সবাইকে।